বার্থ সার্টিফিকেটটা অরিজিনাল কিনা সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। দেখুন এর নিচেই কিন্তু আমার
আসসালামু আলাইকুম। গুগল পে কিংবা গুগল ওয়ালেট থেকে শুধুমাত্র সিটি ব্যাংকের কার্ড ব্যবহার করা যাচ্ছে। আজকে আমরা দেখব অন্য কোনো ব্যাংকের কার্ড এখানে যুক্ত করা যায় কিনা। এছাড়া এই গুগল ওয়ালেটটাতে আর কোন কোন ধরনের ডকুমেন্টস আমরা সেভ করে রাখতে পারি। তো চলুন মোবাইলের স্ক্রিনে আমরা বিস্তারিত দেখছি।
ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেন আমি যদি ওয়ালেটে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন আমার এখানে দুটি কার্ড সেভ করা রয়েছে। একটি হচ্ছে সিটি ব্যাংকের ভিসা ভার্চুয়াল কার্ড, আরেকটা হচ্ছে জিটন থেকে কার্ড। বর্তমান প্রেক্ষাপটে অন্যান্য ব্যাংকের কোনো কার্ড এখানে যুক্ত করা যাচ্ছে না, তবে ভার্চুয়াল যে মাস্টার কার্ড বা ভিসা কার্ড রয়েছে যেগুলো আমরা অনলাইন থেকে পাই, যেরকম আমি যদি আপনাদেরকে উদাহরণ দেই রিডট পে কার্ড বা হচ্ছে অন্যান্য যে কার্ডগুলো, টেভু কার্ড, সেই কার্ডগুলো কিন্তু যুক্ত করা যায়। যেরকম আমি জিটন যুক্ত করেছি। আমি একটু সরাসরি আপনাদেরকে দেখাই, এরপরে আমরা অন্যান্য ডকুমেন্টস নিয়ে কথা বলবো। দেখুন আমার এখানে কাস্ট নামে একটি সফটওয়্যার দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আমি একটি ভার্চুয়াল কার্ড নিয়েছি। এই কাস্ট সফটওয়্যারটি ওপেন করলে আপনারা আমার ভার্চুয়াল কার্ডটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কাস্ট নামে একটি ভার্চুয়াল কার্ড রয়েছে। আমি কাস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি চাইলে কিন্তু এখান থেকে ডিটেলসটা দেখতে পারবো কার্ডের। তবে এখানে দেখুন অটোমেটিক্যালি গুগল ওয়ালেটে যুক্ত করার জন্য তারা অপশনই দিয়ে দিয়েছে। এখানে আমি কার্ডের ডিটেলস দেখতে পারবো। তো অটোমেটিক অ্যাড করব না, আমি টাইপ করে করে অ্যাড করব, যেভাবে একটা কার্ড অ্যাড করতে হয় যাতে আপনারা শিখতে পারেন। তো আমি ডিটেলসে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা হয়তো লক দেখতে পাচ্ছেন, এটা সিকিউরিটি পারপাস এখানে হয়তো ব্ল্যাঙ্ক দেখাচ্ছে বা কালো দেখাচ্ছে আপনাদেরকে। এখন কিন্তু লকটা খুলে গেছে। তো দেখুন আমার ভার্চুয়াল কার্ডটি এখানে দেখতে পাচ্ছেন। তো ভার্চুয়াল কার্ডের নাম্বারটা আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর আমি ওয়ালেটে যাব। ওয়ালেটে যাওয়ার পর দেখুন এই যে অ্যাড টু ওয়ালেট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই যে পেমেন্ট কার্ড, এটিতে ক্লিক করব। প্রসেসিং হবার পর দেখুন এখানে একটা ফাংশন দেখাচ্ছে যে কার্ডের ছবি তুলেও কিন্তু আমরা এখানে সেভ করতে পারি, বাট আমরা এন্টার ডিটেলস ম্যানুয়ালি, আমরা নিজে ধরে ধরে কার্ডটাকে এখানে ইনস্টল করব। তো দেখুন আমি কার্ড নাম্বারটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেন আমাকে কার্ডের যে মেয়াদটা, এক্সপায়ার ডেটটা, সেটা বসাতে বলতেছে। তো চলুন আমরা বসাই। দেখুন এখানে দিয়ে দেওয়া রয়েছে, আমি গোপনীয়তার স্বার্থে প্রকাশ করছি না, আমি বসিয়ে দিচ্ছি। দেন সিকিউরিটি কোড বসানোর কথা বলছে, আমরা সেটাও বসিয়ে দিই। ওকে, বসিয়ে দেওয়ার পর নিচে দিকে একটু খেয়াল করেন, এই যে এখানটায় এখানটায় কিন্তু আমার সমস্ত তথ্য আগে থেকেই দেয়া রয়েছে।
আপনারা যারা প্রথম এটা যুক্ত করবেন তখন আপনাদের যে সিটির নাম, আপনাদের অ্যাড্রেসগুলো এখানে চাইতে পারে, আপনাদের নাম চাইতে পারে, এগুলো কিন্তু কার্ডের তথ্য অনুযায়ী দিয়ে দিবেন। দেওয়ার পর দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ, এটিতে ক্লিক করবেন। আমি ক্লিক করছি, দেখুন কার্ডের এলিজিবিলিটি চেক করছে যে এই কার্ডটি আসলে যুক্ত করার মতো কিনা। এখানে কিছু ইস্যু টার্ম দিয়েছে, বাঙালি এগুলো পড়ে না, পড়ার দরকারও পড়ে না। তো যাই হোক, অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্টে ক্লিক করার পর দেখুন প্রসেসিং হচ্ছে কার্ডটা, যে কার্ডটা আমি যুক্ত করতে পারবো কিনা সেটা আমাকে দেখাবে। দেখুন সিকিউরিটির কারণে আমি যে কার্ডটা এখানে অ্যাড করতে চাচ্ছি ওই কার্ডের সাথে যে মোবাইল নাম্বার এবং ইমেলটা যুক্ত আছে সেখানে কোড সেন্ড করবে এবং আমাকে ভেরিফাই করতে হবে। তো আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে মেসেজের মাধ্যমে সিমে কোডটা নিব। তো কন্টিনিউয়ে প্রেস করা হয়েছে, দেখা যাক আমাদের ভেরিফিকেশন কোড আসে কিনা এবং আমরা এটাকে যুক্ত করতে পারি কিনা। দেখুন অটোমেটিকলি বসে গেছে এবং আমাদের কোডটি চলে আসছে। তো যেহেতু অটোমেটিক্যালি বসেই গেছে আমাকে আর দেয়া লাগতেছে না। এন্টার কোড, এটিতে আমি ক্লিক করব। দেখুন card is ready for online payment. Online পেমেন্টের জন্য এই কার্ডটা আমাদের এখানে যুক্ত হয়ে গেছে। তো দেখুন আমার সিটি ব্যাংকের কার্ড, জিটন কার্ড এবং কাস্ট ভিসা কার্ড, তিনটা কার্ডে কিন্তু যুক্ত থাকলো। তার মানে আমরা চাইলে বাংলাদেশ থেকে সিটি ব্যাংকের কার্ড যুক্ত করতে পারবো, এছাড়া আন্তর্জাতিক মানের ভার্চুয়াল কিংবা ফিজিক্যাল কার্ডগুলো যুক্ত করতে পারবো। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ডকুমেন্ট যুক্ত করা যায়। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন বার্থ সার্টিফিকেটে যদি ক্লিক করি আমি আপনাদেরকে, এখানে হয়তো অন্ধকার দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে আমি কোথায় জন্মগ্রহণ করেছি এবং আমার একটা কিউআর কোড দেখাচ্ছে। এবার এই কিউআর কোডটা যদি আমি স্ক্যান করি তাহলে কিন্তু আমার এই বার্থ সার্টিফিকেটটা অরিজিনাল কিনা সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। দেখুন এর নিচেই কিন্তু আমার এই যে বার্থ সার্টিফিকেটটা এটা দেখা যাচ্ছে। আমি যদি ভিউ করি তাহলে পুরোটা এখানে শো করবে। তো এখানে আমাদের যাবতীয় সকল তথ্য কিন্তু এখানে রাখতে পারবো। দেখুন আমি TIN সার্টিফিকেট রেখেছি, আইডি কার্ডের ডকুমেন্টস রেখেছি, আপনারা চাইলে রাখতে পারেন। কিভাবে রাখতে হয় দেখুন আমি শিখিয়ে দিচ্ছি। এই যে অ্যাড টু ওয়ালেট, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন। দেখুন এখানে এভরিথিং এলস, এখানে ক্লিক করতে হবে। এই ফাংশনটা দিয়েই একমাত্র আপনি যে কোনো ধরনের ডকুমেন্টস এখানে সেভ করে রাখতে পারবেন। দেখুন ক্যামেরা অন হয়েছে, এখন যেই ডকুমেন্টসের ছবি তুলবেন ওই ডকুমেন্টসটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আর যদি আপনি সরাসরি ছবি তুলতে না চান, যে আপনার মোবাইলে সেভ করা আছে সেই ডকুমেন্টটা সেভ করবেন, তাহলে এই যে দেখুন এখানে সরাসরি কিন্তু ইমেজ অপশন রয়েছে, এখানে এখানে ক্লিক করে আপনি ইমেজ অপশনে চলে যাবেন। ইমেজ অপশনে চলে যাওয়ার পর আপনি যেই ছবিটা এখানে সেভ করে রাখতে চাচ্ছেন সেটাতে ক্লিক করবেন, মানে যে ডকুমেন্টসটা আপনি এখানে সেট আপ করতে চাচ্ছেন সেই ডকুমেন্টসটা এখানে ক্লিক করবেন। ফর এক্সাম্পল ধরুন আমি TIN সার্টিফিকেটটা যুক্ত করে আপনাদেরকে দেখাবো। আমি TIN সার্টিফিকেটে ক্লিক করলাম, দেন ডান।
দেখুন আপনার যে ডকুমেন্টস এখানে সাবমিট করতেছেন ওইটার যদি দুইটা পার্ট হয় তাহলে এই যে প্লাস চিহ্ন এটাতে ক্লিক করে আরেকটা পার্ট যুক্ত করবেন। যেহেতু TIN সার্টিফিকেট এটা এক পার্টেই হয়, that's why আমাদেরকে আর যুক্ত করতে হবে না, আমরা ডান অপশনে ক্লিক করব। দেখুন প্রসেসিং হচ্ছে, এটা তারা আইডেন্টিফাই করবে যে এই কার্ডটা আসলে কী ধরনের কার্ড। দেখুন অটোমেটিক্যালি কিন্তু এখানে তারা লিখে দিয়েছে ট্যাক্স আইডি কার্ড, তার মানে তারা বুঝতে পেরেছে এটি একটি ট্যাক্স আইডি কার্ড। আপনি যদি চান এটার কাস্টম কোনো নাম দিবেন তাও দিতে পারেন। এই যে এখানে কলম যে সাইন রয়েছে এটিতে ক্লিক করে কিন্তু আপনি দেখুন এখানে অনেক ধরনের ডকুমেন্টসের ক্যাটাগরি রয়েছে, আপনারা চাইলে এই ক্যাটাগরিগুলোতে সেভ করে রাখতে পারেন। আর যদি আদারে দেন তাহলে কিন্তু আপনি নিজে ক্যাটাগরির নাম লিখতে পারবেন। দেখুন আমি আদারে দিলাম, দেওয়ার পর একটু আপডেটিংয়ের জন্য সময় নেবে। দেখুন আমরা এই যে টাইটেল, এই টাইটেলে যেটা লিখবো সেটাই হবে। উদাহরণস্বরূপ ধরেন আমি লিখলাম টিন, এটা টিনই হয়ে যাবে। ডেসক্রিপশনও ধরে নিলাম টিন, যেহেতু টিউটোরিয়াল পারপাস that's why আমি লিখছি। দেন আমরা যদি সেভ অপশনে ক্লিক করি, দেখুন সেভ হয়ে গেছে। এখন যদি এটা অ্যাড অপশনে ক্লিক করি তাহলে এই ডকুমেন্টসটা আমাদের প্রধান যে ওয়ালেট রয়েছে ওই ওয়ালেটের লিস্টে যুক্ত হয়ে যাবে। দেখুন যুক্ত হয়ে গেছে। এখন আমরা ক্রস চিহ্নতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন আমাদের কিন্তু এই যে টিন নামে একটা ইন্টারফেস এখানে চালু হয়ে গেছে, আপনারা খেয়াল করলেই দেখতে পাচ্ছেন এখানে। তো এই টিনে যদি আমি ক্লিক করি এটা অ্যাড হয়েছে কিনা আমি আপনাদেরকে দেখাই। এই যে ভিউ অ্যান্ড পাস ফটো, এটিতে ক্লিক করলাম, দেখুন এই TIN সার্টিফিকেট কিন্তু আমি কিছুক্ষণ আগে অ্যাড করলাম, আপনারা দেখতে পারলেন। তো এভাবেই আসলে মূলত আপনি গুগল ওয়ালেটটাকে ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় রয়েছে, গুগল ওয়ালেট কিন্তু পাসওয়ার্ড ম্যানেজার হিসেবেও কাজ করে। পাসওয়ার্ড ম্যানেজারটা কিভাবে বের করবেন, দেখুন এই যে উপরে আমার জিমেলের প্রোফাইল রয়েছে, এটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, এটা খুবই চমৎকার একটি অপশন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে যেই যে ওয়েবসাইটগুলো লগ ইন করা আছে, যেগুলো পাসওয়ার্ড সেভ করা আছে, সবগুলো আপনি এখানে সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন। আপনি যেটার পাসওয়ার্ড দেখতে চান সেটাতে ক্লিক করবেন, তাহলে এই পাসওয়ার্ডটা দেখতে পারবেন। আমি আসলে গোপনীয়তার স্বার্থে কোথাও ক্লিক করছি না, আপনারা দেখে নেবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।